হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে বিকেল 4:30টার মতো। যেই না দেখেছি বৃষ্টি একটু বিরতি নিয়েছে আর এই আকাশ একটু মেঘমুক্ত হয়েছে, অমনি মা আর মেয়ে কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরের আশেপাশেটা একটু ঘুরে দেখব, সাথে তোমাদেরকেও দেখাবো আর কি। আর বাড়ি ফিরে আসার সময় সংসারে কয়েকটা টুকিটাকি জিনিস দোকান থেকে কিনে নিয়ে আসবো। এই যে দেখো, এই যে গেটটা দেখাচ্ছি, মেন গেটটা, এটা আর কি আমাদের ঘর মালিকের এন্ট্রান্স। আমাদের গাড়িটা যেখানে গ্যারেজ করে রাখা হয় সেটাও কিন্তু এই গেটটা দিয়ে যেতে। অনেকটা বড় এরিয়া নিয়ে এই বাড়িটা, জানো তো, কত রকমের গাছ, নারকেল সুপারি থেকে শুরু করে বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। আর দেখো দরজার পাশেই যে মাধবীলতা গাছটা, দেখতে যে কি সুন্দর লাগছে। আর এই জায়গাটা ছোট হলেও না, এখানকার রাস্তাঘাট কিন্তু ভীষণই সুন্দর আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে বড় দেখো, রাস্তার দুপাশে শুধু সবুজে ঘেরা গাছ। এখানে প্রতিটা বাড়িতেই এত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, যেগুলো বাড়ির সৌন্দর্যকে কিন্তু আরও বাড়িয়ে তুলেছে। সবুজে গাছপালা ঘেরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি একটা মার্কেট কমপ্লেক্সে। চলো দূর থেকে এক ঝলক দেখে নিই এখানে কিসের কিসের দোকান রয়েছে। এই যে প্রথমেই দেখতে পাচ্ছি একটা কিন্তু জিম আছে, আর রয়েছে একটা ইউনিসেক্স সেলুন, একটা বেকারি, আর ওই একটা লন্ড্রির মতো দোকান। বেশ ভালোই দোকান আছে বলো, ছোট জায়গা হিসেবে। আমি কিন্তু প্রথমবারই আসছি এই মার্কেটটায়। তো দেখো তারপরেই রাস্তার দুপাশেই দোকান রয়েছে। আর এই যে এইটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার সাথে কানেক্ট হয়েছে এই ছোট্ট রাস্তাটি। তারপরে যেহেতু দেখে নিলাম যে এখানে দোকান রয়েছে গ্রসারি, তাই ভাবলাম যে সংসারের জন্য কয়েকটা গ্রসারি জিনিস দরকার টুকিটাকি, সেগুলো কিন্তু কিনে নিই। কী কী কিনছি সেটা অবশ্যই কিন্তু বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দোকানের একটা বিশেষত্ব কি জানো, যে কোনো গ্রসারি শপেই তুমি কিন্তু আলু, পেঁয়াজ, রসুন, আদা এই চারটে জিনিস মোটামুটি পেয়ে যাবে। তারপরেও কোনো না কোনো দোকানে টমেটো, কাঁচা লঙ্কা এই দুটো জিনিস এক্সট্রা থাকে, কোনো কোনো দোকানে এই দুটো জিনিস থাকে না, কিন্তু ওই যে ওই চারটে জিনিস কিন্তু সমস্ত গ্রসারি শপেই থাকবেই। তারপরেই দেখো একটা দোকানে ব্রেড নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর ঠিক রাস্তার উল্টো দিকে ছিল সরকারি high school, high secondary school যেটা বলতে পারো। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এখানকার বেশিরভাগ জনবসতি কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী। তো সে কারণেই এখানে এরকম অনেক অনেক বৌদ্ধ স্তূপ বা মনেস্ট্রি যেটাই বলো বৌদ্ধদের আর কি, সেটা কিন্তু অনেকই দেখতে পাওয়া যায়। আর এটা অনেকটাই বড়, জানি না কবে ভেতরে যেতে পারবো, তবে একদিন তো যাবোই নিশ্চয়ই ভেতরে। আর ভেতরে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
এই জায়গাটা এত শান্ত, এত নিরিবিলি, ভীষণ ভালো লাগে। দেখো আমরা কিন্তু যাওয়ার সময় একটা অন্য রাস্তা দিয়ে গেছিলাম, আর আসার সময় একটা অন্য রাস্তা দিয়ে আসছি। ওই যে বললাম একটু ঘুরতে বেরিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করব, সেই জন্যই কিন্তু। আর দেখতে পাচ্ছ এক একটা বাড়ি কতটা এরিয়া নিয়ে, বাড়িতে প্রচুর পরিমাণে গাছ, অনেকটা বড় বড় এরিয়া নিয়ে একটা বাড়ি। তো এই যে
এই দেখো এই জায়গাটা, দাঁড়াও গাড়ি আসছে, গাড়িটা চলে যাক তারপরে বলছি। এই যে দেখো, যাওয়ার সময় আমরা এই রাস্তাটা দিয়ে গেছিলাম, আসার সময় আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম। আর এই যে এই পাশে ওই ইয়েলো কালারটা আমাদের বাড়ি, বুঝতে পেরেছো? এখানে দুটো রাস্তা এরকম। তো চলো, কই রে আমার শুন্টু বুন্টুটা, শুন্টু বুন্টু
ব্যাস, দিনের আলো থাকতে থাকতেই আমরা কিন্তু চলে এসেছি বাড়ি। আর খুব বেশি সময় না জানো তো, ওই 40 মিনিটের মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেলাম। দেখো বাজার করে একদম বাড়িতে।
ঢুকে পড়েছি, এই জিনিসপত্র রেখে দিয়েছি। চলো ফ্রেশ হয়ে গে সন্ধে দিন।
সাথে শেয়ার করি যে বাজার থেকে কি কি এনেছি। এ দেখো, প্রথমে এনেছি ব্রেড, যেটা কালকে সকালের জন্য ব্রেকফাস্টে কিছু বানাবো সেই ভেবেই এনেছি। তারপরে দেখো এই যে টি টাইম টোস্ট, এটা না লোকাল বেকারি টোস্ট, আর আমার চা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। জানি না এটার টেস্ট কেমন হবে, কারণ এখান থেকে তো নতুনই নিয়েছি। এই যে এটা হচ্ছে সোমর শার্টগুলো দেখবে কলারগুলো না ব্রাশ দিয়ে ঘষলে ঠিক পরিষ্কার হয় না, তো সেই জন্য একটা ব্রাশ। কালকে ভেবেছি সোয়াবিন আলুর তরকারি করব, সেই জন্য দুটো সোয়া চাঙ্কের প্যাকেট আর নিয়েছি। দেখো মুড়ি, এখানে এরকম প্যাকেট করে মুড়ি পাওয়া যায়। সত্যি বিশ্বাস করো, এর আগেও এইসব অরুণাচলে যখন এই মুড়িগুলো খেতাম, বাড়ির মুড়ি, মানে আমাদের দেশে বা গ্রামে ভাজা মুড়ি।
চলো তাড়াতাড়ি ঝটপট যেখানকার জিনিস এখানে রেখে দিয়ে একটুখানি চা খাবো। এই যে এই কৌটোগুলো আর কি পরিষ্কারই ছিল, তাও একবার শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। একটাতে ছোলা, একটাতে কাবলি ছোলা, যেগুলো আর কি বাজার থেকে এনেছি সেগুলো দেখালাম, সেগুলোকে কিন্তু ভালোভাবে স্টোর করে রেখে দেবো।
চলো সব কাজ কমপ্লিট, একটু মেয়েকে পপকর্ন করে দিই। আর একটু বেশি করে করছি কারণ একটু পুচকু এসেছে পাশের বাড়ির একটা, ও রিয়া মেয়ের সাথে খেলতে আসে, একই বয়সী তো। আর আমি একটু চা দিয়ে পপকর্ন খেয়ে নেবো, এটাই আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। এই যে আমার মেয়েকেও দিয়ে দিলাম, এই যে পুচকু সোনা আমাকেও দিয়ে দিয়েছি।
Thank you বলো।
আর ওদেরকে এবার একটু গান চালিয়ে দিয়েছি, ওরা একটু নাচানাচি করুক, নিজের মতো ব্যস্ত থাকুক। আর আমি এদিকে ট্রলিগুলোকে খালি করি। এটা কিন্তু ওপরের ঘরে, আর ওই যে ওপরের ঘরটা কিন্তু এখনও গোছানো হয়নি। এই যে দেখো আমি সব ট্রলিগুলোকে এপাশে সাজিয়ে রেখে দিয়েছি খালি করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি।